আমার ভাই আমার ছাড়া কোথায় যাইতো না, আমার ভাই আমার সবসময় সাহায্য করতো ভাই।
ছুটির দিন সকালে মাংস কিনতে পুরান ঢাকার বাসা থেকে বেরিয়েছিলেন ব্যবসায়ী আবদুর রহিম। সঙ্গে নিয়েছিলেন স্কুল পড়ুয়া ছেলে আব্দুল আজিজ রিমনকে। গন্তব্য বংশালের কসাইটুলি নয়নের মাংসের দোকান। রিমনের হাতে ছিল ছোট্ট একটা পলিথিনের ব্যাগ। বাবা হাসি মুখে দরদাম করছিলেন কসাইয়ের সঙ্গে। ঠিক ১০টা ৪৮ মিনিট হঠাৎ মাটি কেঁপে উঠল। ৫.৭ মাত্রার ভূমিকম্প। কসাইটুলির কেপি গোচ স্ট্রিটের ২২/C নম্বর ভবনের ছাদের ভারী কংক্রিটের রেলিং ভেঙে পড়ল নিচে, ঠিক নয়নের দোকানের সামনে, যেখানে দাঁড়িয়েছিলেন আবদুর রহিম এবং তার প্রাণপ্রিয় ছোট ছেলে রিমন। সঙ্গে সঙ্গে দুজনের জীবন যেন শেষ হয়ে গেল। আরেকজন মারা যান সেখানেই। তিনজনের লাশ নিয়ে যাওয়া হয় মিডফোর্ড হাসপাতালে। বাসায় স্ত্রী মাহফুজা বেগম অপেক্ষা করছিলেন। দুপুর গড়িয়ে হলো বিকেল, ছেলে আর স্বামী কেউ ফিরলেন না। জুমার নামাজের পর স্ত্রী ছোট দেবর নাসিরকে ফোন করলেন। কাপা গলায় বললেন, রহিম আর রিমন সকালে মাংস কিনতে গেছে, ভূমিকম্পের পর থেকে ফোনটা বন্ধ, কোথাও খুঁজে পাচ্ছি না। দুই ভাই নাসির আর গোলাম মোস্তফা ছুটলেন, গেলেন নয়নের মাংসের দোকানের সামনে। সেখানে না পেয়ে ছুটলেন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে। শেষমেশ মিডফোর্ড মর্গের সামনে এসে দাঁড়ালেন। লাশ দেখার ঘরে ঢুকতেই নাসির চিৎকার করে কেঁদে উঠলেন। ভাইয়ের নিথর দেহের উপর ঝাঁপিয়ে পড়ে বলতে লাগলেন, আমার ভাই, আমার ভাই, তুই তো ২ বছর আগে হজ করে এসেছিস, তুই এত ভালো মানুষ, আল্লাহ তোকে জান্নাত দিবেন তো, দিবেন তো আমার ভাইকে জান্নাত? পাশেই আরেক ভাই ফিরোজ আলম, তিনি বারবার বুক চাপড়ে বলেন, আমার ভাই আমার কলিজা, আমাকে ছাড়া কোনো কাজ করতো না। আরে আমার ভাই, আমার ভাইটা কোথায় গেল, আমি কি করব এখন? মর্গের সামনে শুধু কান্না আর কান্না, কেউ সান্ত্বনা দিতে পারছিল না কাউকে। আবদুর রহিম লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার বশিকপুর গ্রামের সন্তান। পুরান ঢাকার গার্ডেন সিটিতে কাপড়ের ব্যবসা করতেন। সহজ সরল, সবার সঙ্গে হাসি খুশিভাবে কথা বলতেন। ২ বছর আগে হজ করেছেন। হজ থেকে ফিরে আরও বেশি নামাজি ও দানশীল হয়ে গিয়েছিলেন। তার সংসারে ছিল স্ত্রী মাহফুজা বেগম, ৩ ছেলে আর এক মেয়ে। বড় ছেলে ১ মাস আগেই পড়াশোনার জন্য অস্ট্রেলিয়া গেছে। মেজ ছেলে একটি মাদ্রাসা থেকে পড়ে। আর সবচেয়ে আদরের ছোট ছেলে হলো রিমন, যে বাবার সঙ্গে শুধু একটু মাংস কিনতে বেরিয়েছিল, সে তো আর ফিরল না। ছুটির দিনে ঘরে ভালো খাবার খাওয়ানোর স্বপ্ন নিয়ে বেরিয়েছিলেন একজন বাবা। সঙ্গে নিয়েছিলেন সবচাইতে ছোট্ট ছেলেকে। এক ঝটকায় যেন সব শেষ। মিডফোর্ড মর্গের সামনে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল, কান্নার কোনো শব্দ কমল না। আব্দুর রহিম আর আব্দুল আজিজ রিমনের লাশ তখনও পড়েছিল পাশাপাশি, যেন বাবা ছেলে এখনও একসঙ্গে আছে, শুধু আর হাসছে না। আল্লাহ তাদের জান্নাতবাসী করুন। আর যেন কোনো মা এভাবে ছেলে না হারান, কোনো ভাই এভাবে ভাই না হারান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।